ও মুসলমান বান্দা, আল্লাহর গোলাম, জুম্মার দিন জান্নাতের মধ্যে জান্নাতের একটি বাজার হবে রে বাবা। ওই বাজারের মধ্যে রব্বে করিম সমস্ত জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, ও জান্নাতের দল, আমি তোমাদেরকে তেলাওয়াত শোনাবো। তেলাওয়াত প্রথমেই রব্বে কারিমের পক্ষ থেকে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শুরু হয়ে যাবে। দাউদ নবী এত সুন্দর কণ্ঠ হবে রে বাবা, দাউদ নবীর কণ্ঠ শুনে শত শত হাজার হাজার বছর জান্নাতীরা বেহুশ হয়ে থাকবে। এরপর যখন তারা হুঁশ ফিরবে, এরপর বলা হবে আমার মুহাম্মদ নবী রসুল আরবি রসুল করিম দো জাহানের বাদশাহ সরকার দো আলম সুলতান মদিনা আহমদ মুস্তফা কামলিওয়ালা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করবে। এমন তেলাওয়াতের সুর আর কণ্ঠ হবে, এমন কণ্ঠ আর জীবনেও কোনো কান শুনে নাই, কোনো চোখ এরকম উপলব্ধি পর্যন্ত করতে পারবে না, এমন তেলাওয়াত হবে রে বাবা। নবীজির কণ্ঠ শোনার পরে জান্নাতের মানুষগুলো বেহুশ হয়ে থাকবে। এরপর আবার যখন তারা হুঁশ ফিরবে, তখন রব্বে কারিম বলবে, তোমরা কি আমার কণ্ঠে আমার তেলাওয়াত শুনতে চাও? তখন রব্বে কারিমের এই কথা শুনে সমস্ত মানুষগুলো আমরা আশ্চর্য হয়ে যাব। রব কি বলে রে? রব নাকি নিজেই তেলাওয়াত করবে? রব্বে কারিম তখন তেলাওয়াত শুরু করবে। রব্বে কারিম তখন বলবে, আনার রহমান আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এমন তেলাওয়াত করবে রে মুসলমান, তেলাওয়াতের তাসিরে মানুষগুলো সবাই অজ্ঞান হয়ে যাবে, লাফালাফি করবে। ওই মানুষগুলো যখন তেলাওয়াত রব্বে কারিম যখন তেলাওয়াত সমাপ্ত করবে, তখন মানুষগুলো পাগল হয়ে এদিক সেদিক ছুটাছুটি করবে আর বলবে, মাওলা এমন তেলাওয়াত শোনাইলেন, আরো শোনান, আরো শোনান, আরো শোনান, মানুষগুলো সব পাগল হয়ে যাবে। এই কোরআনের তেলাওয়াত তোমরা করতে চাও না বান্দা, এই কোরআনের কারিমের তেলাওয়াত তোমরা শিখতে চাও না। এজন্যই বলি মুসলমান, সময় থাকতে কোরআনের তেলাওয়াত শিখে নাও, না হলে রব্বে কারিমের কাছে জবাবদিহি কেমনি করবা? এজন্য সে জবাবদিহি করার আগে রব্বে কারিমের কাছে কোরআন শিখে তারপর রব্বে কারিমের কাছে সাড়া দাও। আমি দোয়া করি সমস্ত মানুষগুলো যেন কোরআনুল কারিম পড়ে তারপর মাওলার কবরে যাইতে পারে। আমিন।